12 জন স্ত্রী, 102 জন সন্তান সন্ততি, নাতি নাতনির সংখ্যা 572। অর্থাৎ ধৃতরাষ্ট্রের চেয়েও বড় বংশের মালিক একা এক ব্যক্তি। কিন্তু কে তিনি, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মুসা হাসাহা কাসেরা পূর্ব উগান্ডার মুকিজায় বসবাস করেন তিনি। বয়স হয়েছে 70 বছর। আর 70 বছর বয়সী বৃদ্ধের কিনা আছেন 12 জন স্ত্রী। তার পরিবারে যতজন সদস্য তাতে গোটা একটা গ্রাম হয়ে যায়। উগান্ডাবাসী বৃদ্ধ হার মানিয়েছেন খোদ ধৃতরাষ্ট্রকেও। তার মোট সন্তান সন্ততির সংখ্যা 102। তার নাতি নাতনি রয়েছেন 578 জন। এই নিয়েই তার ভরা সংসার। পূর্ব উগান্ডার বুতালিজা রাজ্যের বাগিসা গ্রামে বাস মুসা হাসাহার। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার একটা ভিডিও। সেখানে তাকে the person who produced the most children in the world বলে আখ্যা দেওয়া হয়েছে। তবে বিষয়টা শুনতে খুব মজার লাগলেও খুব একটা মজার বিষয় কিন্তু এটা নয়। এতজন ভরণ পোষণের দায়িত্ব নেওয়া সহজ কথা নয়। পেশায় গবাদি পশু ব্যবসায়ী ছিলেন মুসা, কসাইয়ের কাজও করেছেন। তাই জীবনের প্রথম দিকে বেশ ভালোই পসার করেছিলেন তিনি। এমনিতেই বাগিসা গ্রাম প্রত্যন্ত এক অঞ্চল, সেখানে এত ভালো জোয়ান পাত্র আর কোথায় পাওয়া যায়। তাই নিজের কন্যার সঙ্গে বিয়ে দিতেও স্বাচ্ছন্দ্য বোধ করতেন কন্যা দায়গ্রস্ত পিতারা। 1972 সালে 17 বছর বয়সে প্রথমবার বিয়ের পিঁড়িতে বসেন মুসা। বিয়ের এক বছর পরে জন্ম নেয় তার প্রথম সন্তান সান্ড্রা নাবওয়াইর। বর্তমানে তার সন্তানদের বয়স 10 বছর থেকে 50 বছরের মধ্যে। তার সবচেয়ে কনিষ্ঠ স্ত্রীর বয়স তার বয়সের অর্ধেক, মানে 35 বছর। বিশাল এই পরিবার একদিকে যেমন আশীর্বাদ, অন্যদিকে তেমনি চিন্তারও কারণ। এত লোকের ভরণ পোষণ করা সহজ কাজ নয়। মুসা জানান, তার সব ছেলেমেয়ের নামও মনে রাখতে পারেন না তিনি নিজে। তিনি বলেন, আমি কেবলমাত্র আমার প্রথম এবং শেষ সন্তান ও কয়েকজনের নাম মনে করতে পারি, সকলকে নয়। বৃদ্ধ আরও জানান, তার স্ত্রীরা তাকে তার সন্তানদের চিনতে সাহায্য করেন। মুসার তৃতীয় স্ত্রী জাবিনা বলেন, আমাদের শিশুদের একবেলা খাবার খাইয়ে রাখতে হয়, খুব ভালো দিন গেলে দুবেলা জোটে। পরিস্থিতি এতটাই খারাপ যে নাতি নাতনিরা প্রতিবেশীদের কাজ করে সেই টাকায় জল আর জ্বালানি কাঠ জোগাড় করে আনে।
কিছু ধর্মীয় মতে উগান্ডায় বহুবিবাহ বেআইনি না হলেও 1995 সাল থেকে বাল্যবিবাহ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। একদিকে যেমন পৃথিবীর জনসংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, সেখানে এই সব মানুষরা সেই দায়িত্ব যেন একার কাঁধেই নিয়ে রেখেছেন, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।